দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থ দুটি কে লেখেন? বল্লাল সেন লেখেন। পোঙ্গল উৎসবের সঙ্গে কোন রাজ্য জড়িত? পোঙ্গল উৎসবের সঙ্গে তামিলনাড়ু যুক্ত। প্রথম কোন চলচ্চিত্র অভিনেত্রী পদ্মশ্রী পুরস্কার পান? নার্গিস দত্ত প্রথম পদ্মশ্রী পুরস্কার পান। আল্ট্রাভায়োলেট রশ্মি কে আবিষ্কার করেন? আল্ট্রাভায়োলেট রশ্মি আবিষ্কার করেন ফিনসেন। পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? ভারত ও শ্রীলঙ্কাকে। আয়তনের হিসাবে পৃথিবীতে ভারতের স্থান কত? আয়তনের হিসাবে পৃথিবীতে ভারতের স্থান সপ্তম। দিন ই ইলাহি ধর্মমতের প্রবক্তাকে? দিন ই ইলাহি ধর্মমতের প্রবক্তা আকবর। মাছের শ্বাস অঙ্গ কী? মাছের শ্বাস অঙ্গ ফুলকা। কোন প্রাণীকে ডেভিল মাছ বলে? অক্টোপাসকে ডেভিল মাছ বলে। হলুদ জ্বর রোগ সংক্রমণের বাহক মশাকে? এডিস মশা। হাসপাতালের অক্সিজেন টিউবে অক্সিজেন ছাড়া আর কোন গ্যাস রাখা হয়? হিলিয়াম গ্যাস রাখা হয়। ডিডিটি কোন কাজের জন্য ব্যবহার করা হয়? কীটনাশকের জন্য ব্যবহার করা হয়। দুটি নাম নিয়ে কলোডিয়া কথাটা এসেছে, কলকাতা ও হলদিয়া। জিরাফ শব্দটি এসেছে আরবি শব্দ জিরাফা থেকে। আর।